আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করব। আর এই প্রোডাক্টটা হচ্ছে একটা হেয়ারের প্রোডাক্ট, আর প্রোডাক্টটা হচ্ছে minoxidil, যেটা কিনা চুল, যাদের মাথাতে চুল নেই, বিশেষ করে মাথায় চুল নেই যাদের, এবং দাড়ি, যাদের দাড়ি গজায় না, বিশেষ করে তাদের জন্য এই প্রোডাক্টটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি Fahim Momo আপনাদের সাথে নতুন একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করছি, যেই প্রোডাক্টটা বিশেষ করে ছেলেদের জন্য। আজকে যেই ভাইয়াদের মাথায় চুল নেই বা চুল পড়ে যাচ্ছে, নতুন হেয়ার গ্রোথ হচ্ছে না, অথবা যাদের দাড়ি হচ্ছে না, অনেকের আছে যে প্রবলেম যে দাড়ি হয় না অথবা খাওয়া ছিঁড়া খাওয়া ছিঁড়া টাইপের দাড়ি থাকে, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটা খুবই কার্যকরী। আর এই প্রোডাক্টটা তৈরি হয়েছে ছেলেদের জন্য, যেটা কিনা এই মিনি বোতল যেটা, এটার মধ্যে লিখাই আছে স্পষ্ট করে যে শুধুমাত্র ছেলেদের জন্য, অনলি ফর ম্যান, এটা লিখাই আছে স্পষ্ট করে এই বোতলটাতে লেখা আছে extra strength for man minoxidil. আর এটা হচ্ছে একটা হেয়ার গ্রোথ ট্রিটমেন্ট বলা যেতে পারে, যেটা বোতলের গায়েও লেখা আছে যে হেয়ার গ্রোথ ট্রিটমেন্ট। আমি যদিও বলেছি যে এটা একটা সিরাম, হেয়ার সিরাম, হ্যাঁ এটা বোতলে কোথাও লেখা নাই হেয়ার সিরাম, কিন্তু এটা সিরামের মতোই লিকুইড টাইপের, তাই আমি এটাকে সিরাম নামেই আমি সম্বোধন করেছি। এখন আসল কথায় আসা যাক যে এটা কীরকম উপকার আপনি পেতে পারেন। এই প্রোডাক্টটা আপনার মূলত উপকার যেই জিনিসটা হবে যে আপনার হেয়ার, যাদের হেয়ার পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, তারা বিশেষ করে এটা ব্যবহার করতে পারেন, এবং যাদের নতুন চুল হচ্ছে না তারাও এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন আপনার হেয়ার গ্রোথের জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যাদের দাড়িতে প্রবলেম, দাড়ি খাওয়া ছেঁড়া, দাড়ি হয় না, অথবা কিছু একটা অনেকের আছে যে দাড়ি অল্প একটু হয়েছে, এক জায়গায় নাই এক জায়গায় আছে, এরকম জায়গাতেও আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। সেমভাবে যাদের মাথায় চুল নাই, যেই জায়গাগুলোতে চুল নাই সেই জায়গাগুলোতে এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করতে পারেন খুবই সামান্য পরিমাণে, এক ফোঁটা, এক ফোঁটা বলতে গেলে আর কি। এখন আসি এটা কারা ইউজ করতে পারবে এবং কারা ইউজ করতে পারবে না। প্রথম কথা হচ্ছে এটা শুধুমাত্র ছেলেদের জন্য, এটা কোনো মহিলা, কোনো মেয়ে, অন্য কোনো মানুষ এটা ইউজ করতে পারবে না, শুধুমাত্র ছেলেদের জন্য। ইভেন কোনো 18 বছরের নিচের যারা ছেলে আছেন তারাও এটা ব্যবহার করতে পারবেন না। 18 বছর প্লাস যাদের হয়ে যাবে তারা এটা ইউজ করতে পারেন, যদি আপনাদের সমস্যা থাকে, যদি মেজর সমস্যা থাকে, যদি আপনার চুল এক জায়গা থেকে একদম নাই হয়ে গিয়েছে, তারা এটা ব্যবহার করবেন, আদারওয়াইজ কেউ এটা ব্যবহার করবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যাদের যদি হার্টের প্রবলেম থাকে বা কোনো রকম মাথার মধ্যে কোনো রকম অ্যালার্জি বা কোনো রকম চর্মরোগ থাকে, তারাও এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন না। আর এই প্রোডাক্টটা ব্যবহার করার পর যদি আপনাদের কোনো শারীরিক ভাবে আপনাদের শরীর দুর্বল অথবা মানে হার্ট বিটিং, তারপরে মাথার মধ্যে জ্বালা পোড়া টাইপস হয়, তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। এখন আসি যে এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে হবে আপনাদের যে যে জায়গাগুলোতে চুল নেই, বিশেষ করে মাথায় যেই জায়গাগুলোতে চুল নেই অথবা দাড়ি যেই যেই জায়গাতে নেই সেই জায়গাতে সামান্য পরিমাণ এক ফোঁটা, আপনার মনে করেন যে মাথার এই জায়গায় মাথার সামনে চুল নেই, সেই জায়গায় জাস্ট এক ফোঁটা আপনি ইউজ করবেন। এক ফোঁটা ইউজ করে পুরো ওইটা হাত দিয়ে একটু মাসাজ করে দিবেন ওই জায়গাটাতে। এইভাবে এটা ইউজ করতে হবে এবং এটা দিনে দুইবার ব্যবহার করতে হয়। একবার আপনি সকালে ইউজ করতে পারেন, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে আরেকবার ইউজ করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে যে এটা খুবই সামান্য পরিমাণ ব্যবহার করা লাগে, 1 ml এর বেশি এটা ইউজ করা যাবে না। আপনি সকালে 1 ml use করেছেন, রাতে আবার 1 ml use করতে হবে। পরিমাণটা ঠিক রেখে খুবই সামান্য পরিমাণ সিরামটা আপনার স্ক্যাল্প অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। যে কোনো জায়গায় বলতে এটা জাস্ট স্ক্যাল্প, আর যদি আপনাদের দাড়িতে প্রবলেম থাকে, দাড়ি হয় না, তারা এটা ইউজ করতে পারেন। আদারওয়াইজ এটা কিন্তু অন্য কোথাও ইউজ করা যাবে না, বডির অন্যান্য যে কোনো পার্টস বা কোথাও এটা ইউজ করা যাবে না। আর বিশেষ করে ফেসেও এটা ইউজ না করাই সেফ, বা দাড়ির জন্য। এটা মূলত চুলের জন্যই ব্যবহার করা হয়, কিন্তু অনেকে এটা দাড়িতেও ইউজ করে, কারণ অনেকের দাড়িও গ্রোথ হয়েছে। এই প্রোডাক্টটা আমেরিকান একটা প্রোডাক্ট, কিন্তু এটা বাংলাদেশে আপনি কোথায় পাবেন? বাংলাদেশে এই প্রোডাক্টটা দারাজে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দারাজে খোঁজ করলেই, এই নাম দিয়ে সার্চ করলে আপনারা দারাজে পেয়ে যেতে পারেন।
আর কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আর যারা এই প্রোডাক্টটা ইউজ করেছেন তারা অবশ্যই একটা ছোট্ট রিভিউ আপনারা কমেন্ট বক্সে এসে শেয়ার করে যাবেন, যাতে করে আপনার এই শেয়ার করা কমেন্টের কারণে যত আরেকজন উপকৃত হতে পারে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।